বড় আশা ছিল, বিশ্বাস করেন, এবার বড় আশা করে বুক বেঁধেছিলাম। চরমোনাই পীর সাহেব, জামাত ইসলাম সহ সব এগারো দশ দল যখন এক হয়েছে, মনে হয় ইসলাম ক্ষমতায় যাবে। জানি না কোন শয়তানের চক্রান্ত কি হয়ে গেল। এখনো পর্যন্ত আল্লাহ এক করে দেখ, জোরে গান আমিন, আরো জোরে বলে আমিন। সামনে যে ইসলামের কি দুর্দশা বাংলাদেশে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। চোখের পানি দিয়ে আমি আমার তালবে ইলম বাবাজিদেরকে বলবো, বাবা তোদের দোয়া তো ডাইরেক্ট কবুল হয় বাবা। এখানে থেকে তোরা মোনাজাত শেষ করে যাওয়ার পরে মাদ্রাসায় যে যায় নামাজ বিছাইয়া, যায় নামাজ না থাকে তোর তোর মাথার রুমালটা এইভাবে বিছাইয়া ফলোয়ারের উপরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবা, সব আলেম যেন এক হয়ে যায়, সব আলেমগুলো যেন এক হয়ে যায়, সব আলেমগুলো যেন এক হয়ে যায়। তারা বলে যে কি অবস্থা হবে, আজকে আপনাকে এখন ওয়াজ করে গেলাম, আবার কথাটা মনে করবেন আরো ছয় মাস পরে। আজকে মনে করবেন, কারণ আমরা ঢাকায় থাকি, আমরা জানি কি অবস্থা যে হবে। তবে একটা বিশ্বাস, আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে আমার বাংলাদেশে একটা ইসলামী পতাকা উত্তোলন করার সুযোগ দান করো একটা বার। আল্লাহ আল্লাহ মামুনুল হকের মতো একটা মর্দে মুজাহিদ, চরমোনাই পীর সাহেবের মতো একটা মর্দে মুজাহিদ, ডাক্তার শফিকুর রহমানের মধ্যে একটা মর্দে মুজাহিদ, বিএনপি ক্ষমতায় যাক আমি বিরোধী করি না, বিএনপি যাক, কিন্তু অন্তত একশো আলেমকে সাথে নিয়ে যান। আপনারা চান না একশো আলেম? বিএনপি যারা করে তারাও চাইতেছে আলেম ওলামার সাথে যান। আলেম ওলামা যদি সংসদে থাকে, এই কোরআন হাতে নিয়ে বলছি ভাইজান, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, বাংলাদেশের রূপরেখা সব পাল্টে যাবে। মামুনুল হকের মতো লোকের সামনে দাঁড়াইয়া সংসদে দাঁড়ায় কেউ গান গাবে মমতাজের মতো, আর গালের চল এক ডাইরেক্ট ঘুষে ফাড়াইয়া লাগবে। কথা কন না কেন? গান গাইতে চাইলে ওর দাঁত উড়ে হেলাবে মামুন। এটা আমার বিশ্বাস, কারণ মামুনের শরীরের মধ্যে আছে আল্লামা আজিজুল হকের রক্ত। আল্লামা আজিজুল হক পৃথিবীর কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত বাতিলের সাথে আপোষ করে নাই। কষ্ট হইতেছে, আমার খুব কষ্ট হইতেছে, জিহ্বাটা শুকাই আসতেছে। শুধু দুইটা মিনিট কথা বলবো, আমার দিক তাকায় দুই ফোঁটা পানি ফেলবেন। ইনশা ইনশা বলেন এইদিকে, সর্বময় ক্ষমতার মালিককে আরো জোরে। ওমর যখন বলছে এ তুই নবীরে কি কইছিস ক, কইতে দেরি আছে, ধাম ধাম করে মারতে দেরি নাই। হঠাৎ করে একজন বেঈমান পাশের থেকে দাঁড়ায় বলতেছে, মুহাম্মাদের এই কথাকে বিশ্বাস করা যায়? মুহাম্মাদের এই জালিয়াতি কথাকে বিশ্বাস করা যায়? মুহাম্মদ এক রাত্রে আল্লাহর বাড়িতে গেছে, ছয় মাসের রাস্তা যাইতে লাগে ছয় মাস, আইতে লাগে ছয় মাস, এক বছরের রাস্তায় এক রাত্রে গেছে, লাইলান মিনাল মাসজিদিল হারাম। এটাকে বিশ্বাস করা যায়? এটাকে বিশ্বাস করার মতো? বেঈমান এইভাবে চিল্লাইতেছে আর কোহাইতেছে। হযরত ওমর বললেন, এই এর চাইতে যদি কঠিন কথা হয় আমি ওমর বিশ্বাস করি, আবু বকর বিশ্বাস করে। তোদের বিশ্বাস করস বা না করস আমরা করেছি।
লিল্লাহি তাকবীর। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলবেন। আমার নবী বলে, আবু বকর রে, ওমর রে, তোমরা যখন আমার ওমরের আমার মেরাজের কথা বিশ্বাস করেছো, আমি নবী আমার আবু বকরকে খালি হাতে ফিরাই দিতে পারি না গো, অন্তত আমার আবু বকরকে একটা না একটা হাদিয়া দিয়ে দেই। আমার আবু বকরে আমি আজ থেকে একটা হাদিয়া দিলাম, তার নাম হবে সিদ্দিক। সিদ্দিক নামে একটা হাদিয়া দিলাম। আবু বকর সঙ্গে সঙ্গে বলি, ইয়া রাসূলুল্লাহ, আবার সিদ্দিক উপাধি দিলেন, এই নামের উপাধি কি আমি পাই গো নবী? এই সিদ্দিক শব্দের উপাধিকে আমি সারা জীবন টিকায় রাখতে পারবো? আমার নবী বলে, আবু বকর রে, তুমি এক কথায় আমার মেরাজের আলোচনা মেনে নিলা, এক কথায় তুমি বিশ্বাস করে নিলা আবু বকর, এই সিদ্দিক শব্দ আমি দেই নাই, আমার মাওলাই দিছে। বাজান, আমি আপনাদের কাছে একটা কথা এখন জিজ্ঞেস করব। আমার নবী যখন বললেন, আবু বকর পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, তুমি কি বিশ্বাস করো? আবু বকর এক বাক্যে বিশ্বাস করে বলি, ইয়া রাসূলুল্লাহ, পঞ্চাশ নয়, পাঁচশো নয়, পাঁচ ওয়াক্ত নয়, নবী আপনি যা বলবেন তাই আমি বকর বিশ্বাস করি। আবু বকর, আমি এসে তোমারে ফজরের নামাজটা পড়াইছি, যোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ পড়াবো। হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, তুমি তাকায় দেখো আল্লাহ, রাত এখন পৌনে বারোটার বেশি বাজে, কণ্ঠটা বসে পড়েছে। আল্লাহ গভীর রাত্রে যাদের কিনে হাত তুলছে, আমি জানি না কার মা অসুস্থ, কার বাবা অসুস্থ। শুনলাম জাকারিয়া ভাইয়ের মা অসুস্থ। আমার মা যদি দশ বছর বিছানায় পড়ে থাকতো, আমি জিহাদি পায়খানা প্রস্রাব সাফ করতাম, কিন্তু আমার মা তো আমার সময় দিল না, তোমার ডাকে সারা দিয়ে চলে গেল। আমার মতো যাদের মা নাই, কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিল। আল্লাহ খাস করে আমার সাথে আসছে আব্দুল মুমিন, ও আমার বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে। আল্লাহ ও সহ এখানে যারা আছে প্রত্যেকের বাবা মাকে মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমি আমার মায়ের মুখখানা ভুলে গেছি রে মা, বারো বছর বয়সে আমার সাইরা গোপালগঞ্জের জমিনে ঘুমাই রইল মা।
আল্লাহ আল্লাহ।
মা তুই ইন্তেকালের আগে বলে গেছিলি, ইলিয়াস রে টাকার মালিক হলে মসজিদ মাদ্রাসা বানাইস। আমার মা আমাকে দুধ ভাত খাওয়াইতো আর বলতো, তুই একদিন টাকার মালিক হবি আর মসজিদ মাদ্রাসা বানাবি। আমি কইতাম আমার মায় কয় কি, মা বানাইছি তো ঠিকই মা, কিন্তু তুমি তো দেখে গেলে না মা। আল্লাহ আমার মতো যারা বক্তা এখানে মুফিদ আছে, জাকারিয়া আছে, আর এই মসজিদের ইমাম সব আছে, খুব মহক্কে আলেম, আল্লাহ মেহরবানি করে তুমি কবুল করে নাও। আল্লাহ মেম্বার সাহেবের বাসায় যখন ছিলাম অনেক ছেলেরা আমার খেদমত করছে, অনেকে আমার খুব ভালোবাসা খাবারও খাওয়াইছে। মেহরবানি করে তুমি আমার ভাইদেরকে ভালোবাসা দিও। আল্লাহ মেহমানকে যারা আগায় নেয়, যারা মেহমানকে আগায় দেয়, তুমি না কইছো তাদের পোল সুরত আগায় দিব। আল্লাহ গত পরশু দিন একটা যুবক প্রায় বিশ কিলোমিটার রাস্তা আমাদেরকে আগায় দিছে। আমি যাওয়ার সময় দেখলাম তাদের হাতগুলো একবারে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ এরকম ভাবে যারা আলেম ওলামাকে ভালোবাসে, তুমি তাদেরকে কখনোই জাহান্নামের আগুন দিয়ে ঠান্ডা করবা না, কখনোই জাহান্নামের আগুন দিয়ে গরম করবা না, কখনোই জাহান্নামের পানি দিয়ে কখনো তুমি ঠান্ডা করবা না। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আল্লাহ যে মেম্বারে বসে খাবার খাইছে তার বিবি নাই, তার মা বাবা যারা কবরে, তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ খাস করে এখানে বক্তা শ্রোতা সবাইকে কবুল করেন, যাদের টাকায় মাহফিল হয়েছে তাদেরকে কবুল করে নেন। আমার জনম দক্ষিণী মায়ের এই শীতের মধ্যে বয়ে বয়ে আমার ওয়াজ শুনছে আর কাঁদছে, আমার মাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত চালু করে দেন। কোরআনের পাখি আল্লামা সাইদি সহ যারা চলে গেছে তাদের সকলের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সরমনার পীর সাহেবের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। শশিনা পীর সাহেব সহ আরো যারা আছে প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানান। আল্লাহ এলাকায় অনেকবারে বক্তা ছিল জাকারিয়া সব, সে শুনলাম অসুস্থ, তাকে সুস্থ বানায় দিবা। যদিও আমার কাছে অনেকে দোয়া চাই নাই, কিন্তু বক্তা হিসেবে দোয়া করে গেলাম, আগামী বছর এই মেহে মাহফিলকে আরো সুন্দর করার তৌফিক দিবা। আল্লাহ আমার যেই ভাই আমার দাওয়াত দেওয়ার জন্য পাগলের মতো ছুটে আসছিল, দাওয়াত দেওয়ার কথা বলছে, আল্লাহ প্রত্যেকে যে এক লাখ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, দশ বস্তা, পাঁচ বস্তা, এক বস্তা সিমেন্ট দান করছে, টাকা দান করছে, তাদের দানগুলো কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহবুব বিরহমাতিকা।